রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারা এর সাথে রয়েছেন সকলকে জানাই স্বাগতম। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন, সওয়াব অর্জন এবং রহমতময় ঘটনাবলী শুনে রহমত প্রাপ্তির মাধ্যম হওয়ার নিয়তে আমরা অনুষ্ঠান শুনবো, দেখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। যে ব্যক্তি জুমাতুল মুবারাকার দিন আশি বার দুরূদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা গত পর্বে শুনছিলাম ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর জীবনী শুনেছিলাম, ওস্তাদদের সংখ্যা শুনেছিলাম, শাগরেদ শুনেছিলাম, আরও অনেক কিছু শুনেছিলাম। আর সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আসল নামও আমরা শুনেছিলাম। তার আসল নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা এবং উপনাম হচ্ছে আবু আবদুল্লাহ। তার মুখস্থ শক্তি সম্পর্কে আমরা শুনছিলাম যে মুখস্থ শক্তি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামতের মধ্যে থেকে একটি নেয়ামত, যেই নেয়ামত দ্বারা আল্লাহ তাআলা তাকে ধন্য করেছেন। তিনি হাদিসে কারিমা মুখস্থ করতেন। আসুন আমরা তার মুখস্থ শক্তির কিছু ঝলক আমরা শ্রবণ করি যে আল্লাহ তাআলা তাকে কেমন প্রখর শক্তি দান করেছিলেন। একবার সৈয়দুনা ইমাম ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি খোরাসানের একটি প্রসিদ্ধ শহর বলখে গমন করলেন। লোকেরা তার নিকট হাদিস শরীফ শোনানোর জন্য অনুরোধ করলেন। তখন সৈয়দুনা ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এক হাজার হাদিসে মোবারকা মুখস্থ শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহু আকবার। ইরশাদুস সারি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, সৈয়দুনা ইমাম মুহাম্মদ বিন আবি হাতিম ও সৈয়দুনা হাসিদ বিন ইসমাইল রহমতুল্লাহ তাআলা আলাইহিম বর্ণনা করেন যে সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি অল্প বয়সেই আমাদের সাথে হাদিসের জন্য বসরা শহরে ওলামাই কেরামের খেদমতে উপস্থিত হতেন, মানে হাদিস শরীফ শেখার জন্য। সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছাড়া আমরা সকল সাথীরা হাদিস শরীফ সংরক্ষণের জন্য লিখে নিতাম, আর লিখে নেওয়া উচিত। মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ইরশাদ ফরমান, তোমরা লিখনের মাধ্যমে ইলমকে কয়েদ করে রাখো, লেখাটাও জরুরি রয়েছে। তো ষোলো দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিস শরীফ সংরক্ষণ করার জন্য লিখছেন না। তো এনারা বললেন যে আমরা ধমক দিলাম যে তুমি লিখছো না কেন, হাদিস শরীফ সংরক্ষণ না করে এতদিনের পরিশ্রম তুমি নষ্ট করে দিলে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এ কথা শুনে আমাদেরকে বললেন, আচ্ছা তোমরা তোমাদের লিখিত পৃষ্ঠাগুলো নিয়ে এসো। সুতরাং আমরা নিজ নিজ পৃষ্ঠাগুলো নিয়ে আসলাম। সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাই হাদিস শোনাতে শুরু করলেন, হাদিস শোনাতে শুরু করলেন, শোনাতে শুরু করলেন, শোনাতে শুরু করলেন, এমনকি তিনি পনেরো হাজার এর চেয়েও বেশি হাদিস শুনিয়ে দিলেন। যা শুনে আমাদের মনে হলো যে এই বর্ণনাগুলো যেন হযরত সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদের লিখিয়েছেন, এমন অবস্থা ছিল। আল্লাহু আকবার। আরেকটি ঘটনা বর্ণিত রয়েছে ওনার ব্যাপারে যে একবার হযরত সৈয়দুনা সুলাইমান বিন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সৈয়দুনা মুহাম্মদ বিন সালাম রহমতুল্লাহ আলাইহি এর দরবার উপস্থিত হলেন। তখন সৈয়দুনা মুহাম্মদ বিন সালাম রহমতুল্লাহ আলাইহি সৈয়দুনা সুলাইমান বিন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, যদি আপনি কিছুক্ষণ আগে আসতেন তো আপনাকে আমি একটি বিস্ময়কর শিশুকে দেখাতাম, বিস্ময়কর বালককে দেখাতাম, যার সত্তর হাজার হাদিসে কারিমা মুখস্থ রয়েছে। তো এই আশ্চর্যজনক কথা শ্রবণ করে শুনে সৈয়দুনা সুলাইমান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অন্তরে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি এর জিয়ারত করার, এর সাক্ষাৎ করার আগ্রহ সৃষ্টি হলো। তো সৈয়দুনা মুহাম্মদ বিন সালাম রহমতুল্লাহ আলাইহি এর দরবার থেকে বিদায় নেয়ার পর সৈয়দুনা সুলাইমান বিন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীকে খুঁজতে লাগলেন, খোঁজ করতে লাগলেন তার জিয়ারত করার জন্য, তার সাক্ষাৎ লাভে ধন্য হওয়ার জন্য। তো যখন সাক্ষাৎ হয়ে গেল তখন সৈয়দুনা সুলাইমান বিন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, বললেন যে সেই সত্তর হাজার হাদিসে কারিমা মুখস্থকারী ব্যক্তি কি আপনি? এ কথা শুনে সাইয়েদনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, আলহামদুলিল্লাহ, জি হ্যাঁ, আমার তো এর চেয়েও বেশি হাদিস মুখস্থ রয়েছে, শুধু সত্তর হাজার নয়, আরও বেশি মুখস্থ রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং যে সকল সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান আর তাবেঈনদের থেকে হাদিস শরীফ বর্ণনা করি, তাদের মধ্যে অধিকাংশেরই জন্ম তারিখ, বাসস্থান এবং ওফাতের তারিখও জানি। আল্লাহ, এজন্যই তো তিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস নামে প্রসিদ্ধ হয়েছেন, উপাধি লাভ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার কাবীরা। সাইয়েদনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শ্রবণ শক্তি, মুখস্থ শক্তি কিরূপ শানদার ছিল আপনারা শুনতে পারলেন। তিনি রহমতুল্লাহ আলাইহি বাল্যকালেই শুধু সত্তর হাজারের চেয়েও বেশি হাদিস কারিমা মুখস্থ করেছেন। শুধু তাই নয়, বরং সেই হাদিস শরীফ সমূহের বর্ণনাকারী অধিকাংশ বুজুর্গের জন্ম তারিখ, বাসস্থান, ওফাতের তারিখও মুখস্থ করে নেন। নিঃসন্দেহে এটি আল্লাহ পাকের অনেক বড় দয়া, বিশেষ দয়া। আল্লাহ পাকের দয়া না হলে এটা কখনকালেও সম্ভব নয়। যে আর এই দয়ার বদৌলতেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের লোকেরা তার মুখস্থ শক্তির সক্ষমতার প্রশংসা করতেন। আর আজ আমাদের মুখস্থ শক্তি কোথায় রয়েছে একটু যদি আমরা লক্ষ্য করি, দুর্বল হতে চলছে, দুর্বল হতে চলছে। আজ কি পড়েছি তা আমাদের স্মরণ থাকে না। যদি বলা হয় যে ভাই গতকালকে সকালে কি খেয়েছিলেন, থমকে যাবে। আচ্ছা দুপুরে কে খেয়ে থমকে যাবে, মনে আসে না, খাওয়ার পরে মনে আসে না, আরও অন্যান্য কাজ মনে আসে না। আগে যখন বাটন মোবাইল ছিল, অনেকের অনেকগুলো মোবাইল নাম্বার মুখস্থ ছিল। এখন অ্যান্ড্রয়েড সেট আসার পর এখন আর মুখস্থ নেই। আগে দেখা যেত যে মনে মনেই যোগ, গুণ, ভাগ, পূরণ এগুলো কি করে ফেলতো, এখন ক্যালকুলেটর প্রয়োজন হয়। মুখস্থ শক্তি আমাদের চলে গিয়েছে। এর কারণও রয়েছে, উদাসীনতার মধ্যে আমরা থাকি, জিনিস হিসাব নিকাশে প্রায় সমস্যার সম্মুখীন হয়ে যাই আমরা। নামাজের কত রাকাত পড়েছি তাও আমরা কি ভুলে যাই, কতবার সিজদার তসবিহ পড়েছি ভুলে যাই। ভিতরের নামাজ তিন রাকাতে যে কয় রাকাত আদায় করলাম, চার রাকাতের নামাজ কয় রাকাত আদায় করলাম ভুলে যাই আমরা।
আমাদের এতটা মুখস্থ শক্তি কমে গিয়েছে। আল্লাহ হেফাজত করুক আমাদের। কোনো মাসআলা যদি আমরা একবার শুনি মুখস্থ থাকে না, কোনো বিষয়বস্তু রিসালা যদি আমরা একবার পড়ি, দুইবার পড়ি, তারপরে ওর বিষয়বস্তু আমাদের মনে থাকে না, ভুলে যাই। আবার অনেকের মুখস্থ শক্তি প্রখর আছে, হাফিজ যারা, তারা কোরআনে হিফজ করে ভুলে যাচ্ছে। আবার অনেকে স্মরণেও থাকে, ভুলে যায়। যখন ওই রমজান মাস আসবে তখন তড়িঘড়ি করে আবার সেই পড়া ই করে তারপর পড়াতে হয়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মুখস্থ শক্তিকে শক্তিশালী বানানো উচিত আমাদের, আমাদের প্রখর বানানো উচিত কোরআন হাদিসের জ্ঞান অন্বেষণের জন্য, হাদিসে কারিমা মাসআলা মাসাইল জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য মুখস্থ করা দরকার। আর এজন্য আমাদের যদি কারো এরকম হয়ে থাকে তাহলে কিছু ওজিফা পাঠ করতে পারেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ডান হাতকে মাথার উপর রেখে ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা স্মরণশক্তি বেড়ে যাবে। স্মরণশক্তি দুর্বল হওয়ার অন্যতম কারণ হচ্ছে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, কুদৃষ্টি দেয়া, আরও অনেকগুলো কারণ বুজুর্গানে দিন লিখেছেন কিতাবের মধ্যে। আমরা অধিকাংশ মানুষই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছি। চোখ দিয়ে খারাপ কিছু বস্তু দেখি, আমাদের স্মরণশক্তি চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা উচিত, আল্লাহ তাআলার নিকট দোয়া করা উচিত। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো যদি আমরা সাচ্চা পাকা অন্তরে তওবা করে আল্লাহ তাআলার রাস্তায় চলে আসি, আল্লাহ তাআলা আসানি করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এটা নিঃসন্দেহে অনেক বড় দয়া, প্রসিদ্ধি লাভ হওয়া, কোনো কিছু অর্জন করা। কিন্তু পরক্ষণে দেখা যায় যে কোনো ব্যক্তি নিজের কোনো কৃতিত্বের কারণে জনসাধারণ নিকট প্রসিদ্ধ হয়ে যায়, তখন সে নিজেকে কিছু মনে করতে থাকে, আমি কিছু একটা হয়ে গিয়েছি। অন্যদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখে, নিজের কাজকর্ম নিজের হাতে করতে লজ্জা অপমান মনে করে, দুনিয়াবি লোভ লালসা এবং আরও বেশি প্রসিদ্ধির ভূত তার উপর ভর করে বসে এবং সে দুনিয়াবি স্বাদে ডুবে আখিরাতের চিন্তা থেকে উদাসীন হয়ে যায়। এরকম মানুষ আমাদের মধ্যে রয়েছে, কিন্তু উৎসর্গ হয়ে যান সৈয়দুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি। লাখো হাদিস মুখস্থকারী এই মুহাদ্দিস এই হাফিজুল হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এরপরেও অহংকার ও গর্বকে কখনো তার নিকট আসতে দেননি। নম্রতা ও বিনয়ের আঁচল আঁকড়ে ধরেছিলেন। একেবারে সাদা সিধে এবং ছাত্রজীবন থেকে সাধনা ও অল্পে তুষ্টিকতাকে আপন করে নিয়েছিলেন। যেমন বর্ণিত রয়েছে, তার বিশেষ শাগরেদ মুহাম্মদ বিন হাতিম ওয়ার্রাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে একবার সাইয়েদুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারার নিকট মুফাসসিরদের অবস্থানের জন্য ঘর বানাচ্ছিলেন। তো খেদমতকারী এবং ভক্তরাও তার সাথে ছিলেন, কিন্তু এরপরও তিনি রহমতুল্লাহ আলাইহি নিজ হাতেই ইট উঠিয়ে দেওয়াল বানাতে থাকেন। আমি অগ্রসর হয়ে বললাম যে ইয়া সাইয়্যিদি, আপনি ছেড়ে দিন, ইট আমিই লাগাচ্ছি। তিনি বললেন, কিয়ামতের দিন এই কাজ আমাকে উপকৃত করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, বিনয়ী হওয়ার, নম্রতা হওয়ার তৌফিক দিক। কিছু অর্জন হয়ে গেলেই আমাদের মধ্যে একটা কিছু হয়ে যায়, আমরা কাউকে দাম দেই না। মনে রাখবেন, যেই গাছে ফল ধরে সেই গাছ বেশি ঝুঁকে যায়, তার প্রতি ঢিল ছুড়লে সে কখন ঢিল দেয় না, ফল দেয়। এজন্য যে যত ইলমওয়ালা হবে সে তত নম্রতা তার মধ্যে চলে আসবে, বিনয়ী চলে আসবে। এটা আমাদের জন্য অতীব জরুরি। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন নিজেকে সাধনার কাজে ব্যস্ত রাখতেন, ইবাদত ও রিয়াজতের মধ্যে ব্যস্ত রাখতেন। আল্লাহু আকবার। তিনি শিক্ষা অর্জনকালে অনেক সময় শুকনো ঘাস খেয়েও সময় অতিবাহিত করতেন। আহ কখনো কখনো একদিন সাধারণত শুধু দুটি বা তিনটি রুটি খেতেন। একবার অসুস্থ হয়ে গেলেন, ডাক্তার বললেন যে শুকনো রুটি খেতে খেতে তার অন্ত্র শুকিয়ে গেছে। তখন তিনি রহমতুল্লাহ আলাই বললেন যে তিনি রহমতুল্লাহ আলাই চল্লিশ বছর পর্যন্ত শুকনো রুটি খাচ্ছেন এবং এই সময়ে তরকারিকে একেবারেই হাত লাগাননি, মানে তরকারি খাননি তিনি। আল্লাহু আকবার। কেমন এনার মধ্যে জজবা ছিল এবং নিজেকে ই করে রাখতেন, কেননা বেশি ভোজনে বেশি খাওয়াতে শরীর অলস হয়ে যায়। তো সেই যদি অলসতা চলে আসে তখন লেখাপড়ার মধ্যে ব্যাঘাত ঘটবে। হাদিস বিশারদ হতে হলে তাকে তো অবশ্যই তাকে সাধনা করতে হবে। এবং মুমিনের যেই বৈশিষ্ট্য, কম খাওয়া, কম কথা বলা, কম ঘুমানো, এই বিষয়ের উপর তিনি সজাগ দৃষ্টি রাখতেন। কিন্তু আফসোস, আজকে যদি আমরা দেখি তাহলে আমাদের কি অবস্থা।
আমরা একে তো দুনিয়াবি শিক্ষা অর্জনের কাজে বেশি ব্যস্ত হয়ে পড়েছি, ইসলামী শিক্ষার মধ্যে আমরা মোটেও ব্যস্ত নই, রিয়াজতের মধ্যে, সাধনার মধ্যে আমরা নেই। ভালো খাবার খাওয়ালেও এর মধ্যে শুকরিয়া আমাদের কাছে নেই। এই জিনিসগুলো থেকে আমাদের চলে আসতে হবে, যেন ইলমে দিন শিক্ষা অর্জন করা শুধু একটা সম্প্রদায়ের কাজ হয়ে গেছে এরকমটা নয়। তাফসির সিরাতুল জিনানের মধ্যে এসেছে যে ইলমে দিন শিক্ষা অর্জন করা শুধু বিশেষ কোনো সম্প্রদায়ের কাজ নয়, বরং নিজের প্রয়োজন অনুযায়ী জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু খুবই আফসোসের বিষয় হলো যে বর্তমানে মুসলমানদের একটি বড় অংশ ইলমে দিন থেকে দূরে সরে আছে। নামাজের দিকে তাকালে দেখা যায় চল্লিশ বছর ধরে নামাজ পড়ার পর অবস্থা এমন যে কেউ অজু করতে জানে না, কারো গোসলের পদ্ধতি জানা নেই, কেউ বা নামাজের ফরজ সমূহ সঠিকভাবে আদায় করতে জানে না, কেউ ওয়াজিব তার জানা নেই, কারো মাকরুহ তাহরিমা কি তা জানে না, নামাজ ভঙ্গের কারণ কি রয়েছে তাও তিনি জানে না। ইবাদতের মধ্যে এই অবস্থা আমাদের। কেউ বা নামাজের ফরজ সমূহ সঠিকভাবে আদায় করছে না, কারো কিরাত বিশুদ্ধ নয়, কারো সিজদাই হচ্ছে না। আল্লাহু আকবার। বিশেষ করে যারা হজ করছে তারা জানে না যে হজে কি ধরনের ভুল করা হয়। তাদের মধ্যে অধিকাংশই এমন যে তাদের এরূপ বলতে দেখা যায়, বাস হজ করতে চলে যাও, লোকেরা যেভাবে করছে আমরাও সেভাবে করব। যখন ইবাদতের এই অবস্থা, তখন অন্যান্য ফরজ জ্ঞানের কি অবস্থা হবে? শুধু তাই নয়, হিংসা, বিদ্বেষ, ক্ষোভ, অহংকার, গীবত, চুগলি, অপবাদ, এমন অসংখ্য বাতিনি বিমারি রয়েছে যা আমরা এ থেকে বাঁচি না অথবা আমরা জানিও না। এ সম্পর্কে জানা কিন্তু ফরজ, তারপর আমরা জানি না। এটা এমন বিষয় যার গুনাহ হওয়া সাধারণত লোকেরা জানে যে ওই সকল বিষয় সম্পর্কে একেবারেই উদাসীন, যেমন ক্রয় বিক্রয়, চাকরি, মসজিদ, মাদ্রাসা এবং অনেক বিষয় এমন যা সম্পর্কে লোকেরা এটাও জানে না যে এর মাসআলা আছে, এরও কি মাসআলা মাসাইল শরীয়তের বিধান আছে, তাও জানে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আশ্চর্যজনকভাবে আমাদের সমাজের অবস্থা চিত্র পাল্টে গেছে। ইবাদত থেকে আমরা বিমুখ, রিয়াজত থেকে আমরা বিমুখ, কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা থেকে আমরা বিমুখ, মাসআলা মাসাইল জানা থেকে আমরা বিমুখ, ফরজ ইলম জানা থেকে বিমুখ। আমরা শুধু দুনিয়া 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 উপার্জনের জন্য লেগে আছি। নামাজ আমাদের হচ্ছে না, রোজা আমাদের হচ্ছে না, ইবাদত বন্দিগি আমাদের হচ্ছে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কতগুলো দেশ সফর করছে শিক্ষা অর্জনের জন্য। এক হাজার আশি জন হচ্ছে তার শিক্ষক, যাদের থেকে তিনি জ্ঞান অর্জন করেছেন।
আমাদের কি অবস্থা? তাকে আজকে মানুষ কিভাবে কেমন স্মরণ রাখছে? আমরা আমাদের ইবাদতকে সঠিক করার জন্য যতটুকু প্রয়োজন তাও আমরা জানি না। আসুন, আমি দাওয়াত দিব আপনাদেরকে, ইবাদত শিখি আমরা, নামাজ শিখি আমরা, রোজা শিখি আমরা, মাসআলা মাসাইল শিখি আমরা, গোপন যে রোগসমূহ রয়েছে, বাতিনি বিমারি সম্পর্কে আমরা শিখি। এজন্য আসুন, দাওয়াতে ইসলামী আপনাদেরকে ডাক দিচ্ছে। দাওয়াতে ইসলামী উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নেই, এখানে সবার জন্য দরজা উন্মুক্ত রয়েছে। আসুন, শিখুন, মাদানী কাফেলা সফর করুন। দাওয়াত ইসলামের উদ্যোগে কোর্স হয়ে থাকে, সেই কোর্সগুলো করুন, ইনশাআল্লাহ তাআলা জেনে যাবেন। ফয়জানে নামাজ কোর্স হয়ে থাকে, তরবিয়তি কোর্স হয়ে থাকে, মাদানী কাফেলা সফর হয়ে থাকে, এর মধ্যে সফর করুন, শিখুন। শিখার শেষ নেই এবং বয়সও নেই, যখন তখন আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কেননা যদি আমরা শিখি তাহলে আমাদের জন্য এটা নাজাতের ওসিলা হবে। না শিখি ইবাদত করলাম যেমন খুশি তেমন, তা তো হবে না। আল্লাহ আমাদেরকে শেখার তৌফিক দান করুন, আমিন। দর্শক শ্রোতা, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস শরীফ এত সম্মান করতেন, তার মধ্যে ইশকে রসুল ভরা ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব তার মধ্যে, তার অন্তরের মধ্যে এত পরিমাণ ছিল যে আমরা আগেও শুনেছিলাম সাইয়েদনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি সহিহ বুখারীতে প্রায় ছয় হাজার হাদিস উল্লেখ করেছি। প্রতিটি হাদিস লেখার পূর্বে গোসল করতাম, দুরাকাত নফল নামাজ আদায় করতাম এবং ইস্তেখারা করতাম। যখন কোনো হাদিস সহি হওয়াতে মন সায় দিত তখনই তা কিতাবে অন্তর্ভুক্ত করে নিতাম। অপর এক স্থানে তিনি বলেন যে আমার ছয় লক্ষ হাদিস শরীফ মুখস্থ, ছয় লক্ষ, আল্লাহু আকবার, যা থেকে যাচাই বাছাই করে ষোলো বছরে আমি এই সংকলন অর্থাৎ বুখারী শরীফ লিপিবদ্ধ করেছি। আমি একে নিজের এবং আল্লাহ তাআলার মাঝে দলিল বানিয়েছি। আমি আমার এই কিতাবে শুধুমাত্র সহিহ হাদিস সংকলন করেছি এবং যে সকল হাদিস আমি এই ভেবে ছেড়ে দিয়েছি যে কিতাব অনেক বড় হয়ে যাবে তা এর চেয়েও বেশি। এখানে একটি কথা আমাদের জন্য খুব শিক্ষণীয় বিষয়। আমরা শুধু মনে করি যে বুখারী শরীফে ছয় হাজার হাদিস রয়েছে, এই ছয় হাজার হাদিস শরীফই সহি, এছাড়া আর কোনো হাদিস শরীফ মানা যাবে না। অনেকের মনের মধ্যে এই জল্পনা কল্পনা এবং এই কথাই আমরা বুঝে থাকি, এমনটা নয়। ইমাম বুখারী রহমতুল্লাহ কি বললেন? নুজহাতুল কারি একশো তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে যে যে সকল হাদিস আমি এই ভেবে ছেড়ে দিয়েছি যে কিতাব অনেক বড় হয়ে যাবে। এর মানে হচ্ছে আরও সহিহ হাদিস আছে, উনি কিতাব বড় হয়ে যাবে এবং টাইম অনেক লাগবে, এই বিধায় উনি বুখারী শরীফে শুধুমাত্র ছয় হাজার হাদিস সংকলন করেছেন। এছাড়াও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই অনেকগুলো কিতাব লিপিবদ্ধ করেছেন, যার মধ্যে তারিখুল কবির, তারিখুল ঔসাদ, তারিখুস সগীর, কিতাবুদ দাফা, খলকুল আফআলুল ইবাদ, মুসনাদুল কবির, কিতাবুল আলাল, আদাবুল মুফরাদ, এই কিতাবের মধ্যেও হাদিস শরীফ রয়েছে। এই কিতাবগুলোর মধ্যেও কি সহি হাদিস রয়েছে। শুধু বুখারী শরীফ এর মধ্যে সহি হাদিস রয়েছে, এছাড়া আর কোনো সহি হাদিস নেই, এরকমটা নয়। দর্শক শ্রোতা, আল্লাহু আকবার। সহিহ বুখারী সৈয়দুল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মহান কীর্তি, যা শুধুমাত্র জনসাধারণের নিকট মকবুল হয়নি, বরং পীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মকবুল হয়েছে। যেমন বুস্তানুল মুহাদ্দিসিন কিতাবের দুশো পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, সৈয়দুনা ইমাম আবু জাইদ মারওয়াজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার মক্কা শরীফের মাকামে ইব্রাহিম এবং হজরে আসওয়াতের মধ্যখানে ঘুমাচ্ছিলাম। এমন সময় আমার নসিব জেগে উঠল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে, হে আবু জাইদ, শাফি কিতাবের দর্স কতদিন দিবে, আমার কিতাবের দর্স কেন দিচ্ছ না? তখন তিনি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রাণ আপনার প্রতি উৎসর্গিত হোক, আপনার কিতাব কোনটি? তখন প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুহাম্মদ বিন ইসমাইল এর সংকলন, অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব বুখারী শরীফ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাবকে পছন্দ করেছেন, সুবহানাল্লাহ। কিছু কিছু আরিফগণ রহিমাহুমুল্লাহ সালাম থেকে বর্ণনা করেছেন যে কোনো সমস্যার সম্মুখীন হলে সহিহ বুখারী পাঠ করা হয়, তো খতম করা হয়। বুখারী খতমে বুখারী আমরা বলে থাকি আমাদের বাংলাদেশের মধ্যে। বুখারী শরীফ খতম করা হয় কোনো বিপদ আপদে পড়লে, কোনো সমস্যার সম্মুখীন হলে সমাধান হয়ে যায়। যেই নৌকায় সহিহ বুখারী রয়েছে তা কখনো ডুবে না। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, খরার সময় সহিহ বুখারী শরীফ পাঠ করতে বৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার। প্রসিদ্ধ মুহাদ্দিস হযরত সাইয়্যিদুনা শায়েখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কঠোরতার সময়, শত্রুর ভয়, অসুস্থতার কঠোরতা এবং অন্যান্য বালা মুসিবতে এই কিতাব পাঠ করা চিকিৎসার কাজ দেয়। হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআন শরীফের পর বিশুদ্ধ কিতাব বুখারী শরীফকেই মানা হয়। বিপদ আপদে খতমে বুখারী করা হয়, যার বারাকাতে এবং আল্লাহ তাআলার দয়ায় বিপদ আপদ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বুখারী শরীফের ফাইজান বারাকাত দ্বারা মালামাল করুন এবং এর হাকিকি ইশক মুহাব্বত রাখার তৌফিক দান করুন। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অনেকগুলো উক্তি রয়েছে, বাণী রয়েছে। আসুন ইমাম বুখারী রহমতুল্লাহর কিছু বাণী আমরা শ্রবণ করি। তিনি বলেন যে আমার আশা আল্লাহ পাকের দরবারে এই অবস্থায় উপস্থিত হওয়া যে তিনি আমার কাছ থেকে গীবতের হিসাব নেবেন না, কারণ আমি জীবনে কখনো কারো গীবত করিনি। আল্লাহু আকবার। তারিখে বাগদাদের মধ্যে এটা উল্লেখ রয়েছে। আপনি চিন্তা করুন যে একজন মানুষ কতটা পরহেজগার মুত্তাকি হলে এরকম কথা বলতে পারে যে আমার থেকে গীবতের কোনো হিসাব নেওয়া হবে না, কারণ আমি কারো গীবত করিনি। আজকের গীবতের ছড়াছড়ি, আমাদের সমাজ এমন কোনো স্থান নেই যেখানে গীবত করা হচ্ছে না। গীবত কাকে বলে? গীবত হচ্ছে এমন ব্যক্তি যার মধ্যে যার দোষ দোষ ত্রুটিগুলো তার সমালোচনার নিয়তে তার পিছনে পিঠ পিছে বয়ান করা, পিঠ পিছে অন্যের নিকট বর্ণনা করা। তার কোনো দোষ যা তার মধ্যে আছে, সেই দোষটি আপনি তার পিছনে অন্যের নিকট সমালোচনার নিয়তে বর্ণনা করলেন, এর নাম হচ্ছে গীবত। অনেকে বলে আরে আমি তো সত্য কথা বলেছি, এটা কি গীবত হলো? ভাই এটাই গীবত। যদি আপনি মিথ্যা বললেন, যে একটা দোষ, এমন দোষ বললেন যা তার মধ্যে নেই, তাহলে এটা হয়ে গেল বহতান, তার উপর অপবাদ দেয়া, এটা আরেকটি কবিরা গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে মুক্ত রাখুন। মনে রাখবেন, গীবত মানুষের নেকিসমূহকে এমনভাবে নষ্ট করে দেয় যেভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে দেয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আরও বলেন যে আমি এক লক্ষ সহি এবং দুই লক্ষ গায়রে সহি হাদিস মুখস্থ করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন রহমতের ঘটনা শ্রবণ করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সৈয়দুনা আব্দুল ওয়াহিদ তাওয়াবেসি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে আমি স্বপ্নে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়েছি। তিনি সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানের সাথে নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিলেন। আমি দরবার রিসালাতে সালাম আরজ করলাম, তিনি আমার সালামের উত্তর দিয়ে আমাকে ধন্য করলেন। অতঃপর আমি দাঁড়িয়ে থাকার কারণ জিজ্ঞাসা করলাম। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারীর জন্যই অপেক্ষা করছি। আল্লাহু আকবার। কিছুদিন পর জানতে পারলাম যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। খোঁজ নিয়ে দেখলাম যেই রাতে তার ইন্তেকাল হয়েছিল সেই রাতেই আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের গুনাহসমূহ ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, মহান ব্যক্তি না হলে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা না হলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ভাজন না হলে তার জন্য কেউ অপেক্ষা করে? নিঃসন্দেহে নয়। আল্লাহ পাক আমাদেরকে সাদাকা নসিব করুন, আমরাও যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় ভাজন হতে পারি, আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারি, যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জিয়ারত দ্বারা ধন্য করেন, আমাদের ইন্তেকালের সময় তশরিফ নিয়ে আসেন, আমাদের কবরে যেন জলওয়া তার নসিব হয়ে যায়, শাফাআত যেন নসিব হয়ে যায়, হাউজে কাউসার যেন নসিব হয়ে যায়, জান্নাতের মধ্যে তার প্রতিবেশিত্ব যাতে নসিব হয়ে যায়। আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব তাআলা আমাদেরকে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফৈজ বারকাত দ্বারা মালামাল করুন। আল্লাহ তাআলা ওনার উপর খাস রহমত বারাকাত নাজিল করুন। উনি যে কিতাব রেখে গিয়েছেন সেই কিতাব সাহিভাবে বোঝার আমল করার তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী, ওনার শান মহত্ব কথা, ওনার ইবাদাত রিয়াজাত, ওনার উক্তি বাণী এবং রহমতের ঘটনা শ্রবণ করেছি। এর মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আগামী পর্বে আমরা অন্য আরেকজন মহান ব্যক্তিত্ব, আল্লাহর মহান ওলি সম্পর্কে জানব। সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Rahamatmoy Ghotonaboli, রহমতময় ঘটনাবলী।